দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চকলেট কফি কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা। এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা, দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই থ্রি পিসগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, 750 টাকার মধ্যে অরিজিনাল লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। অরিজিনাল লোন থ্রি পিসগুলো কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস 750 টাকা দামে, 750 টাকা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন ওনাটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর ওনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার দেওয়া চাইতে কামিজের বডির অংশটা দিলে ভালো হয়, কারণ ওনা দেখলে অনেক সময় আমরা অনুমান করতে পারি এটা কোন ডিজাইনটা, কারণ ওনার ডিজাইনটা ম্যাক্সিমামই এলোমেলো থাকে। তো কামিজের ডিজাইনটা স্পষ্ট থাকে। যারা অর্ডার করবেন তারা অবশ্যই কামিজটা দেখেই অর্ডার করার চেষ্টা করবেন, আর কামিজটা দেখলে আমরা বুঝতে পারি। এই হচ্ছে কামিজটি। তো এটা প্রায় 750 টাকা, হ্যাঁ অবশ্যই 750 টাকা। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা হবে, খুব সুন্দর একটি ডিজাইন। দেখুন খুবই কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুবই লাইট কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনে ব্যাক পার্ট হবে, খুব সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। নিচে হাতার কাপড়টা দেখুন খুব সুন্দর একটা হাতার কাপড় হবে, খুব সুন্দর একটা হাতার কাপড় হবে, খুবই আনকমন ডিজাইন হবে। এই থ্রি পিসটাও কিন্তু সেম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু ফুরকান ফেব্রিক্সে নিতেই হবে, কারণ এগুলো খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস হবে, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন আজকে এক্সিলেন্ট ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চয়েসফুল ডিজাইন হবে। দেরি না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার যুক্ত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাই লেমন কালারের একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি লেমন কালারের ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা, খুব আনকমন ডিজাইন হবে। অনলি 750 টাকা, অনলি 750 টাকা। এরপর দেখাবো কামিজের পিছনে ব্যাক পার্টটা, দেখুন খুব সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে, খুবই ইউনিক একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক হবে। এই ডিজাইনের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে হবে কিন্তু, যেখান থেকেই নেবেন না কেন ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে একদম লেটেস্ট কিছু কালেকশন, একদম লেটেস্ট একটি কালেকশন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ কটন ফেব্রিক্সের মধ্যে যদি ভালো বাজেটে থ্রি পিস নিতে ইচ্ছুক হয় বা নিতে চান তাহলে এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন খুবই আনকমন একটা ডিজাইন হবে। তো এই থ্রি পিসটা কিন্তু অবশ্যই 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 নিতে পারেন আপনারা। ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের 64 জেলার মানুষ কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আচ্ছা, আমরা এই দামের পরে মেরুন কালারটা দেখালাম, এই দামের পরে আমরা আরও একটি দামের দেখাবো। এই ডিজাইনটা দেখুন, সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে। হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর আনকমন একটি হাতার কাপড় হবে। তো থ্রি পিস যদি নিতে চান তাহলে ফুরকান ফেব্রিক্সের থেকেই নেবেন, কারণ ফুরকান ফেব্রিক্সে কিন্তু এমন কোয়ালিটি থ্রি পিস দিব যে থ্রি পিসগুলো অনেক ভালো এবং ভালো বিক্রি করে আবারও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে নিতে পারছি প্রোডাক্টগুলি। এরপর দেখাবো এই ডিজাইনটা, এটা একটা কমন ডিজাইন, যাদের ভালো লাগবে নিতে পারেন। এটা আমরা খুব ভালো বিক্রি করছি এবং এখনও চলতেছে। এটা আমরা প্রায় এক বছর যাবত এটা বিক্রি করে যাচ্ছি। যাদের যাদের দরকার নেবেন, আর যারা নতুন তারাও নিতে পারেন। এটা কোনো পুরান ডিজাইন নয়, এটা হচ্ছে পপুলার ডিজাইন, জনপ্রিয় একটি ডিজাইন হবে এটা। হ্যাঁ, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, বেশ চমৎকার একটি স্যালোয়ারের কাপড়, বেশ চমৎকার ওড়না। ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, খুবই চমৎকার, দেখুন কত সুন্দর ডিজাইন হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চিপ রেটে কিন্তু নিতে পারবেন, একদম চিপ রেটে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, খুবই সুন্দর চমৎকার ওড়নার ডিজাইন হবে। এরপর আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। দেখুন মিষ্টি কালারের মধ্যে আরো একটি ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা হচ্ছে। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং প্রত্যেকটা থ্রি পিস লেখা থাকবে যে Pakistani Zamzam A grade three piece, Pakistani Zamzam A grade three piece. এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্ট, হাতার কাপড়টাও মার্শাল অনেক সুন্দর। প্রাইস থাকবে নামমাত্র দামে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা একটু খুলে দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুব ভালো কোয়ালিটির থ্রি পিস হবে, খুবই ভালো কোয়ালিটির ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কালারফুল ডিজাইনগুলো অনেস্টলি খুবই ভালো হবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। 750 টাকা দামে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এরপর দেখাবো হলুদ কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই নাইস একটু ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে, হাতার কাপড়টা হবে অনেক সুন্দর হাতার কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর কামিজের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা খুব সুন্দর আনকমন ডিজাইনের ওড়না হবে। দেখুন যারা যারা ওড়নাগুলো দেখে নিচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, আসলে এটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন আপনারা যত ডিজাইনই নেন না কেন, সুতি লোন থ্রি পিস যদি নেন তাহলে কখনোই আপনারা ঠকবেন না, কারণ এই থ্রি পিস সবসময় ভালো বিক্রি হয় এবং এই থ্রি পিসগুলো কিন্তু অনেক দাম নিয়ে প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন। এটার কাপড় ধরলে মন ভরে যাবে যা এত সুন্দর ভালো কাপড়ের মধ্যে ফেব্রিক্সগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর এবং খুবই ভালো মানের ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব ভালো কোয়ালিটি একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব ভালো মানের একটি কামিজের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর, খুবই ভালো মানের একটু ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর ডিজাইন হবে। দেখুন ভালো ভালো থ্রি পিসগুলো ফুরকান ফেব্রিক্সের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটাও সেম প্রাইস মাত্র 750 টাকা। 750 টাকা দামের মধ্যে এই ডিজাইনটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি চমৎকার ডিজাইনের কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক সাইডটা দেখুন, কামিজের পিছনে ব্যাক সাইডটা দেখুন খুব সুন্দর। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ার হবে। এরপর দেখাবো কামিজের খুবই সুন্দর একটি ওড়না, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর হবে। আমরা ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, খুবই সুন্দর ডিজাইনের হবে ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আসলেই আপনারা যদি নেন খুব ভালো রেটে খুব ভালো দামে সেল অবশ্যই করতে পারবেন। এরপর দেখাবো ফাটাফাটি আরও একটি ডিজাইন, ফাটাফাটি আরও একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, খুব সুন্দর পিছনে ব্যাকপার্ট হবে, হাতার কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, কত সুন্দর একটি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন ফুরকান ফেব্রিক্স থেকে। ভালো লাগলে এই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখাবো এই ডিজাইনটি আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে এই ডিজাইনটা দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুব সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, মোলাম টাইপের হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হবে অনেক সুন্দর। তো এই ডিজাইনগুলো অবশ্যই অবশ্যই কন্ট্রাস্ট কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন যে যেখান থেকে দেখছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এখন আপনাদের আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে, কারণ এই ডিজাইনের নিচে যে প্যাটার্নটা দেখছেন, এই প্যাটার্নটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা হবে, ফুল এমব্রয়ডারি কাজ করা হবে। দেখতে অনেক সুন্দর এই প্রোডাক্টগুলি এবং খুবই কোয়ালিটিফুল হবে। এই ডিজাইনগুলি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এখানে কাটওয়ার্ক করা হবে, মার্শাল ডিজাইন, এটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হবে অনেক সুন্দর, নিচে হাতার কাপড়টা অনেক সুন্দর হাতার কাপড় হবে। এটা মার্শাল 950 টাকা দাম নিচ্ছি আমরা, পাইকারি প্রাইস। তো মার্শাল 950 টাকা প্রাইসে এই ডিজাইনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের 64 জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিব। আর যারা সরাসরি আসবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিজাইনগুলো নিয়ে আসতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখবো, ওড়নার ডিজাইনটা দেখবো, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, খুবই সুন্দর হবে ডিজাইনটা দেখুন। তো এই ডিজাইনটা দেখুন, ওড়নার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, দুই পাশে এই এমব্রয়ডারি কাজ করা হবে, মাঝখানে জমিনটা কিন্তু অনেক সুন্দর একটা জমিন হবে। তো এই ড্রেসটার প্রাইস 950 টাকা। তো আমরা বললাম 950 টাকা, ঠিকই 950 টাকা, বাট এটা থেকে দামি থ্রি পিস 990 টাকা, সেটা কিন্তু নর্মাল প্রিন্টের ছিল। তো এটা কাজ করা, তাও কিন্তু 40 টাকা ডিসকাউন্ট রয়েছে। তো অবশ্যই এই ডিজাইনটাও নিতে পারেন। সাদার মধ্যে অফ হোয়াইটের মধ্যে লেমন ব্লু একটি কন্ট্রাস্টের ডিজাইন দেখাবো, 950 টাকা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। এই হচ্ছে শঙ্খ কলকা ডিজাইন, এটাকে বলি শঙ্খ কলকা ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা, বোরিং করা হবে, প্রত্যেকটা থ্রি পিস বোরিং করা হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। আর এই থ্রি পিস যে আপনারা এত কম দামে আপনারা পাচ্ছেন আলহামদুলিল্লাহ। হাতার মধ্যেও কাজ করা হবে, অনেক সুন্দর একটি হাতার মধ্যে কাজ করা হবে, অনেক ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখাবো, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি 950 টাকা, অনলি 950 টাকা। বড় পানার বড় সাইজের বড় থ্রি পিস কিন্তু এই থ্রি পিসগুলো। তো এটা আমরা দেখালাম, এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালার সহকারে নিতে পারেন। এরপর দেখাবো এই ব্লু ডিজাইনটা দেখুন, ব্লু ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। নিচে খুব ভালো কোয়ালিটির ডিজাইনটা হবে, খুব ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটা দেখুন, মার্শাল করা হবে ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন হবে ব্লুর মধ্যে এবং কাটওয়ার্ক বোরিং হবে। এটা কিন্তু সম্পূর্ণ বোরিং এর মধ্যে হবে, কাটওয়ার্ক বোরিং এর মধ্যে হবে। প্রাইস একদম রিজনেবল একটি প্রাইস থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট পিছনের পার্ট অনেক সুন্দর। নিচে হাতার কাপড় রয়েছে, অনেক ভালো কোয়ালিটির হাতার কাপড়। এই হচ্ছে হাতাটা দেখুন, খুব সুন্দর একটা হাতা হবে। এই থ্রি পিস আপনারা অবশ্যই অনলাইনে নিলে 950 করে পেয়ে যাবেন এবং এটা অফার চলছে, অফার চলাকালীন সবাই আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। আর এই থ্রি পিস দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি কামিজের ডিজাইনটা হবে। ওনার ডিজাইনটা কত সুন্দর একটা কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন আজকে দেখার মতো, আপনারা অবশ্যই দেখে নেবেন যে কত সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুব সুন্দর, খুবই আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট সাইড, নিচে কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা হবে, বোরিং কাজ করা হবে। কাটওয়ার্ক মার্শালটা যেভাবে আমরা করি ঠিক এটা কিন্তু কাটওয়ার্ক মার্শালই, এটা কিন্তু সেকেন্ড ভার্সন। তো এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন, বড় ফুলের মধ্যে ডিজাইনটা করা হবে, একদম রিজনেবল একটি প্রাইস থাকবে, চিপ রেটে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা হবে। ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে, দেখুন কত আনকমন। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। এভরিওয়ান প্রতিটা ডিজাইন কিন্তু আজকে চুজ করার মতো, প্রতিটা ডিজাইন আজকে চুজ করার মতো। এই হচ্ছে কামিজটার ওনার ডিজাইনটা। আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে আজকে অনেক সুন্দর ডিজাইন দেখালাম। আমরা মার্শালের মধ্যে আমরা 950 টাকা যে বাজেটের থ্রি পিসগুলো দেখালাম, এগুলো ছাড়া মার্শালের মধ্যে আমাদের কাছে একটি ভালো ভেরিয়েন্টের থ্রি পিস রয়েছে, 1100 টাকা করে আমরা বিক্রি করছি। প্রয়োজন হলে সেগুলো আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন।
কামিজ হবে।
এই ডিজাইনটা আমরা যে ডিজাইনটা দেখাবো সেই ডিজাইনটা দেখার সাথে সাথে আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনে ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। পিছনে ব্যাক পার্টটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর পিছনে ব্যাক পার্টটা। দেরি না করে এখনই অর্ডার করে দিতে পারেন। এবং এই থ্রি পিসের যে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, দেখুন কত সুন্দর সালোয়ারের কাপড়টা কিন্তু একেবারে প্রিন্ট করা হবে, কামিজ এবং সালোয়ার সেম টু সেম ডিজাইনের হবে। আমরা এই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করার চেষ্টা করব। এরপরে আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর এবং কত আনকমন ডিজাইন হবে, কত সুন্দর এবং কত আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা আমাদের প্রত্যেকটা ডিজাইন ওড়না দেখে নেওয়ার চেষ্টা করবেন, আর আমরা ভিডিওতে সব কিছু কিন্তু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটার প্রাইস থাকবে 990 টাকা প্রাইস থাকবে। আপনারা 990 টাকার প্রাইজে যেই ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা দুইটি করে কালার হবে। যেমন এই ডিজাইনটা যেটা দেখালাম এটার অল্টারনেটিভ আরও একটি কালার আমাদের স্টকে রয়েছে।
আমরা 990 টাকা দামের অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিব। এই হচ্ছে মিষ্টি কালারের এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর মিষ্টি কালারের এই ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর এবং খুবই আনকমন ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখুন, কামিজের ব্যাক পার্টটা খুব সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। ভালো কোয়ালিটির থ্রি পিস, মিষ্টি কালারের মধ্যে ভালো কালারের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুবই আনকমন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন এভরিওয়ান, এই ডিজাইনগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি হচ্ছে। এই থ্রি পিসগুলো খুব লাভবান করে বিক্রি করতে পারবেন। আশা করি এই থ্রি পিসগুলো নিলে খুবই ভালো রেসপন্স পাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইন হবে। এভরিওয়ান, আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। তা এটার মধ্যেও আমাদের ঠিক দুইটা কালার হবে, এটার মধ্যেও আমাদের ঠিক দুইটা কালার হবে। এরপর দেখাবো পেস্ট কালারের একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, পেস্ট কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। 990 টাকা দামে বাংলাদেশের 64 জেলায়, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি ইউনিয়নে এই থ্রি পিসগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। আমরা পরবর্তীতে দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, কামিজের এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর, খুব আনকমন একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা। তো এই থ্রি পিস অবশ্যই নিতে পারেন, অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে নিয়ে নেবেন। দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর চমৎকার এবং কত সুন্দর ডিজাইনের কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন চিপ রেটে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা থ্রি পিস দিচ্ছি। এখন বলবেন চিপ রেটে কিভাবে হয়, 990 টাকা তো এটা প্রাইস। ভাই এইটা বেসিক্যালি এটা প্রাইস রয়েছে 1000 টাকার উপরে, 1050-60 টাকা এরকম প্রাইস হচ্ছে পাইকারি। তবে আমরা 990 টাকা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, আপনারা যাতে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন এবং প্রফিট করতে পারেন। এরপরও এই থ্রি পিস যদি বিক্রি করতে কোনো অসুবিধা হয় তাহলে রিটার্ন পলিসি রয়েছে, আপনারা রিটার্ন করে চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কোনো প্রোডাক্ট রিজেক্ট হলে বা কোনো ডিজাইন যদি আপনি বিক্রি করতে অসুবিধা ফিল করেন যে এই ডিজাইনটা নিয়েছি বিক্রি করতে পারতেছি না, সেক্ষেত্রে কিন্তু ফেরত দেওয়ার সুবিধা রয়েছে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর একটা হাতার কাপড় রয়েছে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সফট একদম মুলাম টাইপের কিন্তু এই স্যালোয়ারগুলো হবে। কামিজের কাপড় এবং কামিজের বডির কাপড় সেম বডির মধ্যে সেম হবে, সেমের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু হয়ে যাবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখাই কত সুন্দর একটু ওড়নাটা হবে। দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্টটা দেখুন, ওড়নার ফ্রন্টটা দেখুন খুব সুন্দর একটু ফ্রন্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আমি আগেই বলেছি যে এত সুন্দর ডিজাইন রয়েছে, আমরা একটু সময় দিয়ে ভিডিওটা শুরু থেকে যারা দেখছি সম্পূর্ণ শেষ করব। শেষ করলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে কি কি ডিজাইন রয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব আনকমন হবে ডিজাইনটা। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা অনেক জোস একটু ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, পিছনে ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। আর নিচে স্লিপের কাপড় দেওয়া রয়েছে, প্রতিটা থ্রি পিসের মতো এটার মধ্যে স্লিপের কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা। দেখুন স্যালোয়ারের কাপড়টা কাছে এসে দেখি আমরা, এটা কিন্তু ফ্রি সাইজ, এটা কিন্তু প্যান্টের নিচের যে ডিজাইনটা হবে এইটা হবে এটা। আর খুবই ভালো কোয়ালিটি থ্রি পিস কিন্তু এইগুলো হবে। এই থ্রি পিস সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। প্রাইস থাকবে 990 টাকা, 990 টাকা, 990 টাকার মধ্যে। এটার মধ্যেও কিন্তু দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে।